হ্যাঁ কাকা, তাহলে আপনি তো এখন চোখে দেখতেছেন, আগে কি চোখে দেখছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ না বাবা দেখি বাড়ি আমার কাতুলি।
বাড়ি কোথায় আপনার? কাতলি, লাউহাটি কাতলি।
হ্যাঁ লাহোরি পাঁচশো টাকা কাতুলি এখানে
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি? ছেলে মেয়ে এলো চারজন।
চারজন,
কি কি?
চার ছেলে দুই মেয়ে।
চার ছেলে দুই মেয়ে। দেখ, এখন তো আপনি ভালো দেখতেছেন তো।
হ্যাঁ বাবা আল্লাহ ভালো যাইতেছি বাবা।
আচ্ছা, ছেলেরা কি করে?
ছেলেরা আবার বড় হলো বিদেশ, আর দিয়ে বাড়িতে আলসাসে কাজ করে।
বড় ছেলে বিদেশ থেকে আর হাল চাষ করে আর গুলাই না। মেয়ে নাই?
দুই মেয়ে দুইটা
মেয়ে দুইটা। চাষি আছে?
আছে, এই যে ছোট মেয়ের জামাই রয়েছে।
চাষি আছে তো না? আচ্ছা, ছেলে মেয়ে ছেলে মেয়েরা খাবার দেয় তো?
ওই মেয়েকে মধ্যে খাই, ছেলেকে মধ্যে খাই না, আমি আমি একাই।
মেয়েদের সাথে থাকেন, চাষিও থাকে
না, আমরা দুজনে একসাথে থাকি।
এখানে,
মেয়েরা আমার নিয়ে খাওয়া।
তাই না? ভালো। দেখ, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রাখে, বুঝলেন নাই?
আবার একই বড় পোলা বাদ দেয়, আবার যে মেয়ের জামাই ওইটা আমি পোলার সিদ্ধান্ত করি।
তাই না, সুন্দর, ভালো লাগলো আপনার কথা শুনে, ভালো লাগছে।
ওই মেয়ের জামাই, হ্যাঁ মেয়ের জামাই নিয়ে এসে
আপনার মেয়ের জামাই আসছে? মেয়ের জামাই নিয়ে আসছে আপনাদের।
এই আসলে মেয়ের জামাই
দেখ, আল্লাহ পাক আসলে তো কাউরে বিপদে রাখে না, সবাইরেই একভাবে না একভাবে সারিয়ে দেয়, তাই না?
দোয়া জিনিস বাবা বড়
একভাবে না একভাবে সবাইকেই আল্লাহ পাক সারিয়ে দেয়,
দোয়া, দোয়া জিনিসটা
এটাই আর কি কথা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ,
খুব ভালো আছে। আগে চোখে দেখতো না, এখন
দোয়া করবেন আমাদের জন্য।
নামাজ পড়বার বই আমি যে কথা আমি মুখ পার বইয়া নামাজ পড়বার বই আমি দোয়া করব।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ তুমি আমি যে তুই আমি বাইসে আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এদিকে তো
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
অক্কু কাকার অক্কু কাকার কাছে কইেন,
ও ওর সদা গোষ্ঠী চিনি। আপনার শ্বশুর, আপনার শ্বশুর বাড়ি,
নাম্বার দিয়ে দিয়েন, ওইটা বসেন, সমস্যা নেই।
না, বলুক বলুক, সমস্যা নেই, এখন বললেও সমস্যা নেই।
আপনার শ্বশুর বাড়ি করে কি সব কই আরো
ডাক্তার সাহেব, এটা কি
উঠে উঠে,
আপনার শ্বশুরের
আর ব্যান্ডেজ দিবে?
না, এখন বাসায় চলে যাবো,
ইডি
ঠিক আছে দাদা, সমস্যা নাই, এখন আর কোনো সমস্যা নেই।
বাসায় যাই
হ্যাঁ,
ভালো আছে।
এখন আর সমস্যা নেই।
আবার আবার পরে আরেকবার কি আপনি ফলো আপ দিতে আসবেন?
হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নেই, সব দেখতেছেন না?
আগামী বৃহস্পতি বুধবার বৃহস্পতিবার এসে একটু দেখে যাও।
হ্যাঁ ফটফটা
দেখ ফটফটা, এই যে এই যে খুশি লাগলো, এই যে ভালো লাগলো যে আপনি ফটফটা দেখবেন, ভালো লাগলো।
এই যে চোখটা অপারেশন করেছে কত জন কত কি করছে, আমি করছি
দিনে তিনবার, ঠিক আছে না?
আমার মেয়ে কাছে দুইটা, আমি দুইটা, আমার গাড়ি নিয়ে এসেছি।
দুইবার, দুইবার
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের বাড়ি কোথায়?
আমার গয়টা গয়টা আমার গয়টা।
হ্যাঁ, গহেডা। দেখ, ভালো ভালো, সুন্দর। এবার দোয়া করেন। হ্যাঁ,
বাবা যে বাইসা আছি নামাজ পড়ে দোয়া করুন বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কে যাইব বাবা?
যারা গরিব মানুষ আছে, যারা গরিব মানুষ আছে একবারে, যারা অচল, যারা একেবারে অচল, তাদের জন্য অপারেশনের ব্যবস্থা ফ্রি আছে।
ওই এখন ইয়ে
আমরা গরিব মানুষের টাকা নেই না। কথা বলছেন, যদি এরকম অচল মানুষ থাকে না, যে অনেকে আছে ছেলে মেয়েরা দেখে না বা কোনো পরিচর্যা করে না, আমাদের কাছে বললে আমি তাদের ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
ইয়ে দিয়ে এই চোখে ওষুধ দেওয়া লাগবে এখন। হ্যাঁ, নিয়মিত দেওয়া লাগবে ওষুধ, আর পান টান খাবার দেওয়া যাবে না।
ঠিক আছে, ভালো থাকেন বাজান, হ্যাঁ দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন, আমরা যেন করতে পারি কাজ।
না, ওই যে চাবাইলে কিন্তু ওষুধের কোথাও
হ্যাঁ
দিন আল্লাহ।
এই পনেরো দিন।
ঠিক আছে বাজান, দোয়া করেন, আপনি ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা।